কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো? একদম কলকাতা রাজপথে দেখা হবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম 11টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছে আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন। কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো? একদম কলকাতা রাজপথে দেখা হবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম 11টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছে আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন। কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো? একদম কলকাতা রাজপথে দেখা হবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম 11টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছে আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন। কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো? একদম কলকাতা রাজপথে দেখা হবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম 11টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছে আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন।